বাংলাদেশে নদী রক্ষার জন্য হালদা একটি মডেল। রাবার ড্যামের প্রভাবে নদীতে লবণাক্ততা বৃদ্ধি পাচ্ছে, যা মারাত্মক সংকেত। নদীকে রক্ষা করতে হলে নদী পাড়ের জনগণকে সম্পৃক্ত করে সমন্বিত ব্যবস্থাপনার বিকল্প নেই।
হালদা নদী একটা মডেল বাংলাদেশের জন্য, নদী রক্ষার জন্য হালদা নদী একটা মডেল। কিভাবে মডেল? ইতিমধ্যেই দূষণের ক্ষেত্রে হালদা নদী অনেক সফলতা দেখিয়েছে, সেটা সম্ভব হয়েছে মৎস্য অধিদপ্তর, পরিবেশ, নৌ পুলিশ আর একটা বিশেষ এখানে ইয়ে আছে, এই নৌ পুলিশ অত্যন্ত ডেডিকেটেড কাজ করে। আমি মালয়েশিয়া, শ্রীলঙ্কা, বিভিন্ন জায়গায় বিদেশে যখন হালদা নিয়ে প্রেজেন্ট করতে যাই, যখন নৌ পুলিশের কথা বলি, তারা খুব আগ্রহ সহকারে আমাকে অন্য কিছু বাদ দিয়ে শুধু নৌ পুলিশ নিয়ে প্রশ্ন করে।
রাউজান উপজেলার কচুখাইন এলাকায় হালদা নদীর প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্প মৎস্য অধিদপ্তর আয়োজিত হালদা নদীর প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র সুরক্ষা, সংরক্ষণ ও উন্নয়ন বিষয়ক স্টেক হোল্ডারদের অবহিতকরণ ওয়ার্কশপে বক্তারা এসব কথা বলেন।
সে দূষণ প্রতিরোধ করার জন্য হয়তোবা বড় কোনো ধরনের কলকারখানা হওয়ার কথা ছিল, সে কলকারখানা সরকার করতে দিচ্ছে না। যেহেতু হলে ইটিপি ছাড়া যদি পানিটা নিষ্কাশিত হয়, পানিটা যদি নদীতে ছেড়ে দেওয়া হয়, সে নদীর পানি দূষিত হতো এবং সে দূষণের কারণে ডিম উৎপাদন হ্রাস হতো। এরকমও হয়তো বা কোনো কিছু প্রকল্প সরকারের পক্ষ থেকে হয়নি। তো এই যে ত্যাগ স্বীকারগুলো করা হচ্ছে, মানে অর্থনৈতিক ত্যাগ স্বীকারগুলো করা হচ্ছে, এই ত্যাগের যে উপকারটা আমরা যে পাচ্ছি রাউজানবাসী এবং হাটহাজারীবাসী।
এ সময় বক্তারা বলেন, হালদা নদী শুধু একটি জলাধার নয়, এটি জীববৈচিত্র্য, অর্থনীতি এবং জাতীয় ঐতিহ্যের এক অনন্য উৎস। রাবার ড্যামের প্রভাবে নদীতে লবণাক্ততা বৃদ্ধি পাচ্ছে, যা মারাত্মক সংকেত।
সরকার হালদা নদীকে একটা বিশেষ গুরুত্ব দিয়ে একটা প্রকল্প গ্রহণ করছে বা একটা বিশেষ নজর দিয়েছে। এইভাবে লেখালেখি বা এটা নিয়ে যদি চিৎকার চেঁচামেচি না হতো তাহলে কিন্তু এই হালদা প্রজেক্টটাই আসতো না। এইটা একটা আমার মনে হয় একটা অন্যতম সাফল্য যে
এ নদীকে রক্ষা করতে হলে নদী পাড়ের জনগণকে সম্পৃক্ত করে সমন্বিত ব্যবস্থাপনার বিকল্প নেই। হালদা রক্ষায় সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টা, বিকল্প জীবিকা ও পরিবেশ বান্ধব নীতি গ্রহণ জরুরি।
এই যে মঞ্চের মধ্যে বিভিন্ন বিভাগগুলো আছে, ডিপার্টমেন্টগুলো আছে, তাদের সমন্বিত পরিকল্পনা। কেউ এককভাবে হালদা নদীকে সংরক্ষণ করতে পারবে না। আমি আরেকটা তথ্য আপনাদেরকে দিই। খুব
Desk report, Chattogram news.